আসসালামু আলাইকুম দর্শক, ভাইরাল যুগে আমরা একটা ভাইরাল আইসক্রিম নিয়ে চলে আসলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পেস্তা কুলফি, জাইনজি আইসক্রিম কোম্পানির একটা ভাইরাল আইসক্রিম। বর্তমানে কিন্তু মার্কেটে এটা খুবই ভাইরাল। তো আপনাদের সাথে আজকের স্বাদ নিয়ে কিছু কথা বলবো। প্রথমে আমি আনবক্সিং করে নিই আইসক্রিমটা। এখানে দেখতে পাচ্ছেন আনবক্সিং করে নিলাম। তো এটা কিন্তু কাপল আইসক্রিম, এই যে এখানে লেখা আছে কাপল আইসক্রিম, কাপলদের জন্য বেশি প্রযোজ্য আর কি। যে দুইটা চামিচ দিয়েছে, দুইজনে খাবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, আমরা তো আর কাপল না, আমরা সিঙ্গেল, তো আমরা সিঙ্গেলই ট্রাই করব। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ঢাকনা দিয়ে উপরে কিন্তু কি করে দিয়েছে। চামিচটাকে আনবক্সিং করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন এই যে খুবই দারুণ একটা ফ্লেভার দেখা যাচ্ছে, পেস্তা কুলফি। এখানে কুলফি আর পেস্তা বাদামের কম্বিনেশন করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে পেস্তা বাদাম দেওয়া হয়েছে। এই যে, তো আমরা একটু ট্রাই করব। অসাধারণ কুলফির একটা স্বাদ পাওয়া যাচ্ছে, আর পেস্তা বাদামের একটা আলাদা অন্যরকম একটা স্বাদ পাওয়া যাচ্ছে। দুইটার কম্বিনেশন কিন্তু অসাধারণ একটা স্বাদ, অসাধারণ। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু পেস্তা বাদাম দেওয়া হয়েছে। এই যে দুইজনের জন্য কিন্তু এটা বেটার, কাপল হইলে কিন্তু খুবই আনন্দ একটা মুহূর্ত সময় পার করা যাবে এটা খেতে খেতে। তো আপনারা যারা আইসক্রিম ট্রাই করতে চাচ্ছেন এটা কিন্তু খেতে পারেন সবাই। তো এই আইসক্রিমটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 150 টাকা, ঠিক আছে? 150 টাকা কিন্তু দুইজনে খুবই সুন্দর মানাবে খাইতে। পেস্তা বাদামের যে স্বাদ, এটা কিন্তু আপনি সব আইসক্রিমে পাবেন না, শুধুমাত্র এই জাইনজি পেস্তা কুলফিতেই পাবেন। তো আপনারা যারা আইসক্রিম প্রেমী আছেন তাদেরকে আমি বলবো আপনারা এই পেস্তা কুলফিটা অবশ্যই ট্রাই করবেন। এটা কিন্তু অসাধারণ একটা আইসক্রিম। পেস্তা বাদামের কম্বিনেশনে কুলফির স্বাদ অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো আপনারা যারা আইসক্রিম প্রেমী আছেন তারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। আর যারা কাপল আছেন তাদের জন্য তো কোনো প্রশ্নই নাই, দুইজনে প্রেম করতে করতে আইসক্রিমটা খেয়ে নেবেন আর এটা স্বাদ অনুভব করবেন, ঠিক আছে? তো আপনারা খেয়ে আপনারা কিন্তু জানাবেন আইসক্রিমটা কেমন। আমি খেলাম, আমার কাছে অসাধারণ লাগছে আইসক্রিমটা।
বর্তমান ভাইরাল যুগে কিন্তু অনেক কিছু ভাইরাল হচ্ছে, কিন্তু এই আইসক্রিমটাও কিন্তু ভাইরাল একটা আইসক্রিম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।